মাছের জায়গাটা এলাম, কি কি মাছ আছে দেখি। পাঙ্গাস নাই, পাঙ্গাসের দরকার আছে, পাঙ্গাস কই? Sorry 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 sorry, কই আমি সরি কেন, আমার উল্টা সরি করছি। এই দেশের মানুষ কত ভালো ভাই। ফাঙ্গাস দি নাই, পাঙ্গাস হুম পাঙ্গাস তো নাই। এই আছে আছে পাঙ্গাস আছে, পাঙ্গাস আছে, পাঙ্গাস পাইছি।
চিংড়ি নেবো।
হ্যাঁ, চিংড়ি মাছ বলে কবিরের সমস্যা, চিংড়ি মাছ কবিরের সমস্যা। চিংড়ি আন আছে কত? পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা কেজি চিংড়ি। পাঙ্গাস আমার লাগবো, পাঙ্গাস আমার, পাঙ্গাস আমার হইলে বাজলে আর কিছু লাগে না। এই সাগরের মাছ আবার, সাগরের মাছ আবার সস্তা, ষাট টাকা দশ টাকা।
তোমার বাজার করার হয়ে গেছে আমার আগে ভিডিও করে খালি।
হুম আমি ভিডিও করতেছি, ভিডিওর মাঝে আছি। চিংড়ি মাছ কত? সাতত্রিশ টাকা, তেত্রিশ টাকা নিয়ে নয় পয়সা। শামুকের দাম আছে দি নয় টাকা কেজি। কারহা কত? বত্রিশ টাকা কেজি বা কারহা। এই সাগরে বড় বড় মাছ।
টাকা দাম দেখে আমার কি করা
হুম ভাই বাপাটা এনি বাপাটা দোয়ানা tiga tiga হ্যাঁ বলে দিচ্ছি। কত কত তিনটা পাঙ্গাস মাছ নিলাম, এক মাস হয়ে যাব। আমি পাঙ্গাস মাছ আবার বাজি লাগে, আর চিংড়ি মাছ নিব, আর সাগর মাছ নিব কিছু, আর মাছ তো মারি হই। গাজর গুজর লই লাইছি সব, গাজর লই লাইছি না, এই মাছ লমু। আমার মাছটা কাটতেছে, দেখি কাটা হোক, চটপট কেটে ফেলবে। কাটা কত সহজ, ছুরি আর পাড়া মুরগি নিতাম কইছিলাম। আমার বড় ভাই চিংড়ি মাছ নিয়েছে চার কেজি, এক কেজি তো না আর বেশি
কেজি তিরিশ তো নেওয়ার দরকার।
বাদ যাবেন গা।